নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগ অ্যান্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি আমার বাগানে। সেই যে আপনাদের সাথে ক্যাপসিকাম গাছগুলো শেয়ার করেছিলাম, এখন দুটো ক্যাপসিকাম ধরেছিল এই গাছটাতে, সেই দুটো তোলার সময় হয়ে গেছে। অনেক দিন পর্যন্ত দেখছি বড় হয়ে আছে, কিন্তু এরপর তো না তুললে খেতে ভালো লাগবে না। এই সময় তুলে নেওয়াটাই ঠিক, আরও তাহলে ক্যাপসিকাম ধরবে। বাকি গাছগুলো একটা দুটো করে ধরে আছে সব গাছগুলোই। দেখুন, একটা একটা গাছে পনেরো টাকা করে নিয়েছিল গাছগুলোর দাম। আর এই যে ক্যাপসিকামগুলো তুললাম, এগুলো বাজার থেকে কুড়ি টাকার মতো তো নেবেই একটা করে। আর তারপরে এগুলো সব অর্গানিক। আজ আবহাওয়া খুব ঠান্ডা আছে, কুয়াশার মতো দিয়েছে, খুব একটা রোদ্দুর আসেনি। তারপরে এই দুটো ক্যাপসিকাম তুলে নিয়ে আজকে কি পনির দিয়ে ক্যাপসিকাম রান্না করব। দেখুন, নার্সারি থেকে যখন কিনেছিলাম বলেছিল লাল আর হলুদ কালারের গাছগুলো, কিন্তু দেখছি এগুলো তো সবুজেই আছে, লাল আর হলুদ হয়নি। ওরা মনে হয় বলতে ভুল করেছে বা মিথ্যে বলেছে, যাই হোক দুটো ক্যাপসিকাম তুলে নিয়ে চলে এসেছি, জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে। এখানে দুপুরের রান্নার জন্য সবজি কাটা চলছে। আর আমার গাছের এই ফুলগুলো দেখুন, আর বেশি দিন থাকবে না গাছে, ফুলগুলো খারাপ হয়ে যাবে। চলুন সন্ধ্যাতে আমি পনির আর ক্যাপসিকাম তৈরি করব, রান্না করব, সেটার জন্য ক্যাপসিকামগুলো কাটছি। আমার গাছের ক্যাপসিকাম দিয়ে একদম কি সুন্দর অর্গানিক সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য কত ভালো। এরকম যদি সবারই একটু ফাঁকা জায়গা থাকে বা কেউ যদি টবের মধ্যে করতে পারেন, তো নিজেদের স্বাস্থ্যের জন্য কথা ভেবে অবশ্যই করা দরকার। গাছে সত্যিই খুব প্রফিট। শুধুমাত্র পনেরো টাকা দিয়ে আমাকে গাছটা কিনতে হয়েছে, আর কিছু খরচা হয়নি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো, পনির। সেই পনিরের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম আমুলের, আগের দিন পালক পনির তৈরি করেছিলাম। পালং শাকটাও আমার গাছের বাগানের থেকে, তার থেকে একটু পনির তখন রেখে দিয়েছিলাম এই রেসিপিটা বানাবো বলে। খুব অল্পই পনির আছে, কিন্তু গাছের এই ক্যাপসিকাম দিয়ে ভালো একটা সবজি রাত্রের মতো হয়ে যাবে। আর এই দেখুন মিক্সচারে দিয়েছি কাজু, তার বাদাম, আদা, এইগুলো পেস্ট করব। আর ক্যাপসিকামগুলো ভাজছি, পনিরগুলো ভাজার পর আর এখানে বিনস নিয়েছি। বিনসগুলোও আমার গাছে আছে, এবছর খুব একটা বড় গাছটা হয়নি, দেখাবো আপনাদের সাথে একদিন শেয়ার করবো বিনসের গাছগুলো কীরকম কতগুলো বার হচ্ছে। তারপরে পেঁয়াজটা একটু তেলে জিরে লঙ্কা দিয়ে আর পেঁয়াজ আর টমেটোগুলো কষে নিচ্ছি। মনের থেকে দিক থেকে খুব স্যাটিসফ্যাকশান যে আমি আমার নিজের তৈরি হাতের তৈরি গাছের সবজি খাচ্ছি। তারপরে ওই মিক্সারে যে পেস্টটা করলাম ওটাই দিয়ে দিচ্ছি। এটা একটু কষার মতো হয়ে গেলে অল্প একটু হলুদ কালারটা দিয়ে দেবো। না হলুদ দিলেই মনে হচ্ছে এখন ভালো হতো, কিন্তু হলুদ দেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা কীরকম এসছে। ওপর থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, বিনস, এগুলো বিনসটাও একটু ভেজে নিয়েছি, আর পনির।
ব্যাস এগুলো দিয়ে আর দিয়ে দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো। এটা লুচির সাথে, পরোটা বা রুটির সাথে, সব কিছুর সাথে খুব ভালো রাত্রের খা সবজি হিসেবে। আমার হাজব্যান্ড তো তেলের জিনিস বেশি কিছু খেতে চায় না, তাই আমাকে রুটিই করতে হবে। দেখুন কালারটা এখন খুব ভালো লাগছে না, টমেটোর গোলাপি কালারটা আছে, তারপর সবুজ, হলুদ, সব রকম।
বাবা আবার খুব ফোন করছে, আবার একটা কথা শুনছে নি।
আর একটু আমার ভাজা মশলা ছিল, সেটাই ওপর থেকে দিয়েছি।
শুনছেন?
তাও তো আমি বাগান করার জন্য বেশি কিছু টাইমই পাই না, বাড়ির কাজ সামলানো, বাচ্চা সামলানো, তারপরে যেটুকু টাইম পাই একটু গাছ গাছপালা নিয়ে কাজ করি। বেশি কিছু সময় দিতেও হয় না বাগানে, কিন্তু করাটা সহজেই হয়ে যায়। আর গাছগুলো থাকেও অনেক দিন পর্যন্ত, অনেক কিছু অনেক দিন পর্যন্ত কিছু না কিছু টুকটাক সবজি পাওয়া যায়। আমার ব্লগগুলো লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন। এখানে অল্প একটু আটা দিচ্ছি যাতে গ্রেভিটা একটু মাখা মাখা টাইপের হয়, এই জন্য। আটা না দিলে কীরকম বলুন তো, একটু জল জল টাইপের ছাড়া ছাড়া ভাব, গা ছাড়া ভাব একটা হয়ে যায়। আর এটা একটু আটা দিয়ে ফুটিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে গ্রেভি গ্রেভিটা খুব সুন্দর মাখা মাখা গায়ে লেগে থাকে লেগে থাকে একটা হয়, এই জন্য আটা দেওয়া। টবের মধ্যে গাছ করা একটু কঠিনই, টবে গাছগুলো দেখি খুব একটা বড় হতে চায় না বা অনেক কিছু খাবার দিতে হয়, কিন্তু বাগানে একটু ফাঁকা জায়গা থাকলে না অনেক সহজেই হয়ে যায়। আমার তো বেশি কিছু খরচাও করতে হয় না, বা রান্নাঘরে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি সব সমস্ত বাগানের কাজকর্মগুলো করি। আমার ব্লগগুলো লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে আমি বাগান থেকে কী কী সবজি সারা বছর টুকটাক পাচ্ছি। সারা বছর কিছু না কিছু সবজি থাকেই আমার বাগানে। চলুন আমার ডিনারে কমপ্লিট হয়ে গেল। ছেলে দেখুন রাত্রে খেলতে বসেছে। ছেলে ড্রয়িংয়ের স্যার এই গিফটটা ওদেরকে দিয়েছে। মাঝে মধ্যে স্যার দেখি বাচ্চাদেরকে মন ভোলানোর জন্য বেশ সুন্দর গিফটই দিতে থাকে। বড়দিনের সময় একটা কিছু, আর এটা ছাব্বিশে জানুয়ারির সময় দিয়েছে। পতাকা তিনটে রং দিয়ে স্যার নিজের হাতেই তৈরি করেছে। কি সুন্দর জিনিসটা না।
আমি তার আগে একটু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
ভাবো না স্যারের এটা করতে কত কষ্ট লেগেছে,
হ্যাঁ সত্যি অনেক সময় লেগেছে। ফ্ল্যাগের কালার তিনটে।
কিন্তু বেশি লোককে দেয়নি, শুধু ছোট ছেলেদের।
ও বাচ্চাদের জন্য।
চারটা চারটা করেছে।
হুম।
এটা দিয়ে আমি ক্রিকেটের ব্যাটল করতে পারছি।
না, ওর ব্যাটের জন্য নয়, সাজিয়ে রাখবে। দেখিয়ে দাও আমাকে, সাজিয়ে, আমি সাজিয়ে রাখি।
এই দেখুন বড়দিনের সময় ওটা দিয়েছে, আর এটা ছাব্বিশে জানুয়ারির সময় সাজিয়ে রাখলাম। বেশ খুব সুন্দর দেখতে লাগছে জিনিসগুলো, বাচ্চাদের জন্য সত্যি মন ভোলানোর জন্য এগুলো খুব ভালো। বন্ধুরা ব্লগগুলো কীরকম লাগছে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। আর যোগা করুন, সুস্থ থাকবেন। যোগের সাথে আয়ুর্বেদ ব্যবহার করে সত্যি সুস্থ থাকা যায়।
I can just hello, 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 hello.